নুডলস আর চিকেন দিয়ে তৈরি হবে আজকের বিকালের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিন। তো এ ধরনের নাস্তা তৈরি করে আপনারা কিন্তু সবাইকে চমকে দিতে পারেন, আর এটা খেতে অনেকটা লোভনীয় হয়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো নুডলস আর চিকেন দিয়ে চিকেনের বল। আর এই বলগুলি উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা থাকবে সম্পূর্ণ চিকেনের পুরে ভরা। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই সহজ রেসিপি পেতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা একবার তৈরি করলে কিন্তু আপনি বারবার তৈরি করতে ইচ্ছে করবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা একদম চিকেনের পুরে ভরা। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকালের নাস্তায় সবাই পরিবেশন করতে পারে। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে দুটি সিদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি। এরপরে মুরগির বুকের মাংস সিদ্ধ করে তারপর এখানে নিয়ে নিয়েছি, আর এটা হাত দিয়ে এভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2-3টি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম 2টি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এখানে 2 প্যাকেট আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি এটা না দিতে চান এখানে গরম মশলা অ্যাড করে দিলেও হবে, তবে এই স্বাদে ম্যাজিক মশলাটা দিলে এটা খেতে অনেক মজার হয়ে থাকে। এরপরে হচ্ছে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করার পরে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বলগুলি তৈরি করবেন। দুই হাতে তেল মাখিয়ে নিতে হবে। এরপরে হাত দিয়ে সামান্য ডো উঠিয়ে এভাবে বলের মতো গোল করে নিলেই কিন্তু বলগুলি তৈরি হয়ে যাবে। তো আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এক হাত দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। এই যে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো তৈরি করে নিলেই হবে। আর আপনারা চাইলে কিন্তু এটা লম্বা করেও তৈরি করে নিতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। সবগুলি তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে 3 প্যাকেট আমি নুডলস নিয়েছি, যে কোনো নুডলস নিলেই চলবে। এরপরে এই নুডলসগুলি হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এই যে হাত দিয়ে আমি সম্পূর্ণটা এখানে গুঁড়ো করে নিয়েছি, ঠিক এভাবে করে গুঁড়ো করে নিতে হবে। এরপরে হচ্ছে আরও একটি এখানে মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি আটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লবণ। এখন পানি দিয়ে খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিতে হবে। এই যে ঠিক এভাবে করে গোলাটা তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে নাস্তাটা তৈরি করে দেখাবো। এই বলগুলি গোলার ভিতরে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডিম দিয়েও তৈরি করতে পারেন গোলার পরিবর্তে। এরপরে হচ্ছে আমি এই নুডলসের ভিতরে এটাকে কোট করে নেব। নুডলসের ভিতরে দিয়ে খুব ভালোভাবে এটাকে গড়িয়ে নিলেই হবে, যাতে এই নুডলসটা খুব ভালোভাবে এটার সাথে কোট হয়ে যায়।
এই যে ঠিক এভাবে হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে বলের মতো তৈরি করে নিয়েছি। আর এভাবে করে প্রত্যেকটি বল আমি তৈরি করে নেব। এই যে সবগুলি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। এখন আমি এগুলি ভেজে দেখিয়ে দিচ্ছি। এই যে চুলা আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এক এক করে বলগুলি দিয়ে দিয়েছি। আর কিছু সময় পর এগুলিকে উল্টে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে থাকবে, এতে করে এটা খুবই মুচমুচে হবে আর ভাজার অনেক সময় পরও কিন্তু এটা মুচমুচে থাকবে। আর এ ধরনের নাস্তা আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন। আর বাচ্চাদের টিফিনে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে বা মেহমানদারিতে আপনারা ঝটপট তৈরি করে দিলে মেহমানরা বুঝতেই পারবেন না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন। কিছু সময় পরে খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এখন হচ্ছে তেল ঝরিয়ে এই নাস্তাগুলি আমি উঠিয়ে নিব। তো যারা এখনও এভাবে রেসিপিটা তৈরি করেননি তারা কিন্তু একবার হলে ট্রাই করে দেখতে পারেন। এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন খুব সহজেই ঝটপট তৈরি হয়ে গেল নুডলস আর চিকেনের বল। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে বিকালের নাস্তায়, মেহমানদারিতে বা বাচ্চাদের স্কুলের টিফিনে সবাই পরিবেশন করতে পারে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবজি আর নুডলস দিয়ে তৈরি হবে আজকে ঝটপট বিকালের নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় বিকালের নাস্তা। আর দেখুন নাস্তাটি কতটা সুন্দর হয়েছে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনি এ ধরনের মজার মজার নাস্তা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে সবজি, ডিম, নুডলস আর আলু দিয়ে তৈরি করেছি। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে একদম জুসি, খেতে অনেক মজার হবে। তো বাচ্চারা কিন্তু এ ধরনের নাস্তা খুবই পছন্দ করে। তো ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের এই নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিয়েছিলাম। এরপরে এখানে 1.5 প্যাকেটের মতো নুডলস দিয়ে দিয়েছি। আর নুডলসগুলি সেদ্ধ করে তা পানি ঝরিয়ে উঠিয়ে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেশি পরিমাণে নুডলস দিয়ে এটা তৈরি করতে পারেন, আর যে কোনো ধরনের নুডলস দিলেই কিন্তু এখানে হবে। এরপরে দুটি সিদ্ধ করা ডিম আমি এভাবে গোল গোল করে কেটে নিব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দুটি সিদ্ধ করা আলু আর 1 কাপ দিয়ে দিচ্ছি গাজর কিউব করে কেটে নিয়েছি, 5-6টি কাঁচামরিচ কুচি আর দুটি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাটা ছিল এই মশলাগুলি আমি দিয়ে দেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। এই যে মিক্স করা হয়ে গিয়েছে এ পর্যায়ে। এখন হচ্ছে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিব। এর আগে হাতটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর তেল মাখিয়ে নিতে হবে। এই যে আমি এখান থেকে ডো উঠিয়ে নিয়ে বাটির মতো গোল করে নিয়েছি। এরপরে এই যে ডিমের অংশটা মাঝ বরাবর বসিয়ে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কোট করে দিতে হবে। তারপরে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে চওড়া করে নিতে হবে। এই যে এভাবে করে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা আর সামান্য পরিমাণে একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি পানি। এখন খুব সুন্দরভাবে এই গোলাটা তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে নাস্তা তৈরি করার সময় কাজে লাগবে। এটা একটি সাইড করে রেখে দিব। আর এখানে আরও একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম 2 প্যাকেট নুডলস। এখন এই নুডলসগুলি আমি হাত দিয়ে ভেঙে একদম গুঁড়ো করে নেব। এই যে হাত দিয়ে সবগুলি নুডলস এখানে গুঁড়ো করে নিয়েছি। এরপরে হচ্ছে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে গোলাটা তৈরি করেছিলাম ময়দা দিয়ে, এরপরে এটা কোট করে তারপরে হচ্ছে নুডলসের উপরে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে উপর থেকে নুডলস দিয়ে কোট করে দিব। ঠিক যেভাবে আমরা ডিমের চপ তৈরি করি এভাবেই কিন্তু এটা তৈরি করতে হবে নুডলস দিয়ে। এই যে খুব সহজেই কিন্তু এভাবে সবগুলি নাস্তা আমি তৈরি করে নিব। সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে চাইলে কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখন হচ্ছে এগুলি ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। কিছু সময় পরে উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন, এতে করে নাস্তাগুলি খুবই মুচমুচে হবে। আর ভাজার পর অনেক সময় ধরে কিন্তু নাস্তাগুলি মুচমুচে থাকবে। কিছু সময় ভাজার পর কিন্তু এটা কালার চলে এসেছে, খুব সুন্দর একটি কালার। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। এই যে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিয়েছি। আর বাকি নাস্তাগুলি আমি কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল সবজি, ডিম আর নুডলস দিয়ে এই রেসিপিটা। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। আর এটা তৈরি করা মাত্রই কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, যে এতটাই লোভনীয় হয়। আর এই নাস্তাটা উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে একদম জুচি। তো একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।